ভারী বৃষ্টি ও ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে লালমনিরহাটে তিস্তা নদীর পানি গত আট বছরের মধ্যে সর্বোচ্চ বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে লালমনিরহাটের পাঁচটি উপজেলার পনেরোটি ইউনিয়নের নিম্নাঞ্চলগুলো প্লাবিত হয়ে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এছাড়াও বন্যার পানিতে নতুন করে প্লাবিত হচ্ছে রংপুর, নীলফামারী ও কুড়িগ্রামের নিম্নাঞ্চল এলাকা। ভয়াবহ এই বন্যার কবলে পড়ে কতটা ক্ষতিগ্রস্ত উত্তরবঙ্গ তা জানাবো আমাদের সহকর্মী মাসুদ বাবুর ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টে গতরাতে বিপদসীমার পঁয়ত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হয়। এর ফলে তিস্তার পানির চাপ কমাতে ব্যারেজ এলাকার চুয়াল্লিশটি জলকপাট খুলে দেওয়া হয়। তা সত্ত্বেও তিস্তা ব্যারেজের বাম তীরে অবস্থিত ফ্ল্যাট বাইপাস সড়কের উপর দিয়েও সারা রাত পানি প্রবাহিত হয়। এর ফলে জেলার পাঁচটি উপজেলার পনেরোটি ইউনিয়নের পঞ্চাশ হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ছয় অক্টোবর আজ সোমবার সকাল ছয়টায় তিস্তার পানি বিপদসীমার দশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
Bioscope entertainment এর ইউটিউব চ্যানেল থেকে উত্তর জেলা লালমনিরহাট থেকে যুক্ত হয়েছি আমি মাসুদ বাবু। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে লালমনিরহাট জেলার কিন্তু বন্যা হয়ে যাচ্ছে। আমি এই মুহূর্তে রয়েছি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার গডিমারি ইউনিয়নের গডিমারি গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিন্তু বেশ কিছু এলাকায় বন্যার পানি ঢুকে পড়েছে এবং বন্যার পানি ঢুকে কিন্তু এলাকাবাসী অনেকটাই কিন্তু বিপাকে পড়েছে।
পানি পানি এদিক দিয়ে আসে, পানি এদিক দিয়ে আসে, এলে সব ভেঙে যাইতেছে, এদিক দিয়ে ভেঙে গেছে, জায়গা জায়গা অনেক অনেক ভেঙে গেছে। আর এদিকে এখান থেকে এখানে কিন্তু দেড় ছেলের মতন ভেঙে গেছে। এখন কাপড় বাঁচা না, মেলা পানি। আমরা বলতে কিছু চাই না, আমরা তিস্তের ওই বাটটা হলে আমি খুব ভালো হয় আর কি।
দীর্ঘ সময় তিস্তার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ার ফলে লালমনিরহাটের নিম্নাঞ্চলগুলোতে পানি প্রবেশ করায় হাতীবান্ধা উপজেলার সানিয়াজান, গড্ডিমারি, সিন্দুরানা, ডাউয়াবাড়ি, পটিকাপাড়া, কালীগঞ্জ উপজেলার ভোটমারি, আদিতমারি উপজেলার মহিষখোচা ও সদর উপজেলার খুনিয়াগাছ, রাজপুর ইউনিয়নের বহু গ্রামের নিম্নাঞ্চলগুলো প্লাবিত হয়ে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার পরিবার পানিবন্দী হয়।
কালকে বিকাল চারটের থেকেই বারে বারোটার ওদিক থেকেই, কিন্তু চারটের থেকে আরো বেশি আর কি। ধীরে ধীরে সন্ধ্যার টাইমে পানি এরকম হয়ে আসলো, মনে হয় মিটিংয়ে এক মিনিটে এক ইঞ্চি বাইরে জায়গা, এরকম পানি। পানি ভর্তি হয়ে গেল গা, যেগুলা রাস্তাঘাট সব তলা গেল গা। কারো বাড়িতে কেউ কেউ পাক করবারই পারে নাই, কেউ কেউ খাই নাই। যে সকাল এইখানে এক ত্রাণ বিতরণ করার জন্য একটু আসছিল কোন গ্রুপের লোক বানি, তা ওই যে ওইখানে একবারই কইলো, কয় আমার বাড়িতে কালকে রাত্রে থেকে রান্না বান্না নাই।
পানিতে ডুবে আছে গ্রামীণ কাঁচা পাকা রাস্তা, সবজি ক্ষেত, রূপা আমন ধান ক্ষেত, পাট ক্ষেত, ভেসে গেছে অনেকের পুকুরের মাছ।
তবে এদিকে স্বস্তির খবর হচ্ছে তিস্তা নদীর পানি কিন্তু কমতে শুরু করেছে। গতকাল তিস্তা নদীর পানি বিপদসীমা পঁয়ত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হলেও আজ সকালে তিস্তা নদীর পানি বিপদসীমার দশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে তিস্তার পানি কমার সাথে সঙ্গে তিস্তার যে দুই পার রয়েছে এটি কিন্তু অনেকটাই ভাঙন দেখা দিয়েছে এবং তিস্তার যে আকস্মিক বন্যার কারণে শুকনো খাবার সহ গবাদি যা পশু রয়েছে তারা তাদের খাবার নিয়ে কিন্তু বিপাকে পড়েছে স্থানীয় এবং এলাকাবাসীরা। এই ছিল তিস্তা নদীর পাড় থেকে সর্বশেষ বন্যার খবরাখবর।